তোমরা যা কিছু ব্যয় করো অথবা যে কোনো মান্নাত করো তা অবশ্যই আল্লাহ জানেন, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। তোমরা যদি সাদাকা করো তবে তা উত্তম, আর যদি তা গোপন করো এবং ফকিরদেরকে তা দাও তাহলে তাও তোমাদের জন্য উত্তম, এবং তিনি তোমাদের গুনাহসমূহ মুছে দিবেন। আর তোমরা যে আমল করো আল্লাহ সেই সম্পর্কে সম্যক অবগত। তাদেরকে হেদায়েত করার দায়িত্ব তোমার নয়, কিন্তু আল্লাহ যাকে চান হেদায়েত করেন। এবং তোমরা যে সম্পদ ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্যই, আর তোমরা তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করো। এবং তোমরা কোনো উত্তম ব্যয় করলে তা তোমাদেরকে পরিপূর্ণভাবে দেওয়া হবে, আর তোমাদের প্রতি জুলুম করা হবে না। সাদাকা যেসব দরিদ্রের জন্য যারা আল্লাহর রাস্তায় আটকে গিয়েছে, তারা জমিনে চলতে পারে না, না চাওয়ার কারণে অনবগত ব্যক্তি তাদেরকে অভাবমুক্ত মনে করে। তুমি তাদেরকে চিনতে পারবে তাদের চিহ্ন দ্বারা, তারা মানুষের কাছে নাছোড় হয়ে যায় না। আর তোমরা যেই সম্পদ ব্যয় করো অবশ্যই আল্লাহ সেই সম্পর্কে পূর্ণ জ্ঞানী। যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, অতএব তাদের জন্যই রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এই জন্যই যে তারা বলে বেচাকেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচাকেনা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তা তার জন্য ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সাদাকাকে বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুফরকারী পাপীকে ভালোবাসেন না। নিশ্চয়ই যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে zakat দেয়, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না।